এগুলো নিচে ঢোকাবো।
গুড আফটারনুন বন্ধুরা। দেখো ওয়ারড্রপে মানুষ কি রাখে আর আমরা কি রেখেছি। জায়গা নেই, জায়গা নেই। এখন এলোমেলো থাকলে কেমন দেখাবে, তাই সব মিক্সড। নিচে দেখতে পাচ্ছ সয়াবিনের প্যাকেট, মসলির প্যাকেট, প্রেশার কুকার, নিচের পাটে বাসন, ওপরের পাটে জামা কাপড়, তার মধ্যে সয়াবিন ঢুকেছে, তার উপরের পাটে বই, তার সঙ্গে জামা কাপড় ঢুকেছে, তার উপরের পাটে বই, ইঁদুরে খায় দেখে বিস্কুটের প্যাকেট, জোয়ানের প্যাকেট। আর এইটার মধ্যে ছিল জামা কাপড়ের সাথে বাসন, ওই যে নিচেরটায় বাসন আছে, আর এখানে জামা কাপড় ছিল। মেয়ে সব জামা কাপড় বার করে দিয়েছে, পরীক্ষা শেষ হয়ে গেছে না, মাতব্বরি শুরু করে দিয়েছে। এখন এইটার উপর যেহেতু ব্যাগ থাকে, বলছে এই জামা কাপড় সব আমি এখান থেকে বার করব, এটা জায়গা ছোট, বই খাতার জায়গা কম নেবে, এখানে বই খাতাগুলো ঢুকাবো, আর জামা কাপড়ের জন্য জায়গা বেশি। এই তাকের হাইটটা যেহেতু বেশি, এটার হাইটটাও বেশি, এটার হাইটটা শর্ট,
জামা কাপড় এর মধ্যে ঠাসে ঠাসি ভাবে থাকে একদম।
এটার হাইটটা শর্ট, তাই সব জামা কাপড় এখানে দিচ্ছে। জামা কাপড় পরিমাণ বেশি, বই খাতা কম বাড়িতে, তাই বই খাতা ছোটোটাই যাচ্ছে, আর জামা কাপড় সব এর মধ্যে ঢুকবে, তাহলে এত এলোমেলো থাকবে না।
হুম।
নিচের পাটে বাসন থাকবে, বাসন আমার রাখার জায়গা নেই বন্ধুরা, আমার বাড়ি ছোট, ঘর ছোট, দেখতেই পাচ্ছ এই দেখো কতটুক জায়গা। আর এই যে ইশিকা পরে এখানে, তার মধ্যেও জামা কাপড় জামা কাপড় হয়ে রয়েছে, দেখো সব জামা কাপড় জামা কাপড়। এখন একটু কিছু গোছানোর ব্যবস্থা হচ্ছে। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো শুক্রবার, আজকে শুক্রবার, এখন বাজে 12:10। স্কুল থেকে চলে এসেছি, এসে আজকে ছাদে যাইনি। একে তো গতকাল বৃষ্টি হয়েছে, গাছের গোড়ায় জল আছে, এখন এই বেলা লাগবে না, লাগলেও হয়তো বিকালে লাগবে, রোদ ভালো উঠেছে কড়া, তা লাগলে হয়তো বিকালে লাগবে, এবেলা লাগবে না গাছের গোড়ায় জল দেওয়া। আর তাছাড়া মেয়ে বাড়ি ছিল, মেয়ে গিয়ে ঠাকুর বাসন মেজেছিস, ঠাকুর বাসন মেজেছে, জামা কাপড় তুলেছে, ওপরে ঘর ঝাড় দিয়েছে। তাই আমি বাড়িতে এসে হাত মুখ ধুয়ে খেতে বসে পড়েছি, খেয়ে উঠে পড়েছি, খাওয়া হয়ে গেছে। খেয়ে উঠে বললাম কি ওকে, আসল ঘটনাটা হয়েছে কি, ওকে বললাম নতুন নতুন জিনিসগুলো দোকান থেকে আনি, কালকের ব্লাউজটা খুঁজে পেয়েছিস? ওই যে ওই যে নতুন নতুন দোকান থেকে জিনিস আনি, এই যে ব্লাউজটা এনেই না ঢুকিয়ে রাখি, জানি এর মধ্যে ঢুকিয়ে দিলে নোংরাও পড়বে না আর ইঁদুরেও কাটবে না, ঢুকিয়ে রাখি। এই যে একটা রানি কালারের ব্লাউজ নিয়ে এসেছি কালকে, ওই স্কুলে যাওয়ার জন্য, সবসময় পরার জন্য, সুতির ব্লাউজ, গ্লাস হাতা। তোমাদের মনে হয় এটা দেখানো হয়েছিল না হয়তো। তাই এরকম এনে ঢুকিয়ে রাখি, এনে ঢুকিয়ে রাখি, টুকিটাকি অনেক জিনিস আছে যা আমি খুঁজে পাচ্ছি না, আর একদম মনে রাখতে পারছি না, এখন পুরো ব্রেন আউট হয়ে গেছে, মানে ব্রেন শর্ট হয়ে গেছে, একদম মনে রাখতে পারছি না। তাই বলেছি কি আগে নতুন কটা দিত, আগে না আমার জায়গা পাট পাট করা ছিল, মনে থাকতো না, তার জন্য আমি কি করতাম, একদম নতুন বাজার থেকে আনা জিনিসগুলো একটা জায়গায় রাখতাম, সে গামছা হোক, আন্ডারপ্যান্ট, লুঙ্গি, সায়া, নাইটি, ওদের যাই হোক যাবতীয় যে কোনো জিনিস নতুন যেটা ভাঙিনি সেটা এনে আগে ওপরের ঘরের ড্রেসিং টেবিলে রাখতাম। ড্রেসিং টেবিলেরও দুপাশে দুটো ডয়ার আছে, তো ওখানে রাখতাম। এখন সব সামনে হাতের কাছে পেয়ে না ওপর অব্দি যাই না, এসে ঢুকিয়ে দিই, এসে ঢুকিয়ে দিই। নিজেদের পরার জামা কাপড় রাখতে অসুবিধা হচ্ছে, বই খাতা জামা কাপড় সব এক হয়ে গেছে, তার জন্য মেয়ে এই কাজে লেগেছে, মেয়ের তো পরীক্ষা শেষ হয়ে গেছে। আর একটা কথা হচ্ছে, আমার রান্নারও ঝামেলা কম আছে, তার জন্য ভাবলাম সকালে ডাল করেছিলাম আর আলু ভাজা, পেঁয়াজ দিয়ে ডাল করেছি আর আলু ভাজা। ওরা তার সঙ্গে ভেন্ডি সেদ্ধ দিয়েছিলাম, কর্তা ভেন্ডি সেদ্ধ দিয়ে খেয়েছে, আর ওরা ডাল দিয়ে আলু ভাজা দিয়ে খেয়েছে। আর আমি এসে কটা পান্তা ভাত খেলাম, গতকালকের যে তরকারি করেছিলাম কুমড়ো আলু সিম দিয়ে, সেই তরকারি দিয়ে পান্তা ভাত খেলাম। এখনও কটা পান্তা ভাত রয়েছে, ওদের দিইনি আর থাক। ওই যে কালকে ভাই খাবার পাঠিয়েছিল না, যে কারণে খাবার একটু রয়ে গেছে, একটু 19-20 হয়ে গেছে হিসাবটা। যাই হোক, এই আর আজকে ওই ডাল যেহেতু হয়ে আছে, কর্তা বলেছে ডিম মামলেট করে দিস বা ডিমের ঝোল করিস, ডিমের কিছু একটা করে দিস। তা ডিমের মামলেট আর করবো না, মামলেট করে রাত্রেবেলা আবার কী করবো কী করবো, ঝোলই করে দেবো। তাই একটু এখানে 10 মিনিট আধা ঘন্টা সময় দিয়ে নিই, তারপরে যাচ্ছি রান্নার কাছে। 12টা 10 বাজে, শুধু তো ডিমই হবে। এই তাহলে পরে আসছি। 12টা 52 বন্ধুরা, এই যে এই অবধি ওই মেয়ে শুরু করেছিল, আমি গুছালাম, বই খাতা মেয়ে গুছিয়েছে। এই যে এখানে শুধু বই বই করে দিয়েছে, আর নিচের পার্টিশন যা ছিল তাই আছে, হাঁড়ি কড়াইয়ের সঙ্গে কিছু ব্যাগ ট্যাগ এইসব, আরও কিছু বাসন এক্সট্রা যেগুলো এখন আমি ব্যবহার শুরু করিনি। এই হলো এইখানের। আর এইটার মধ্যে শুধু জামা কাপড় পাল্টে দিয়েছে, এটা আমি করেছি। ও তাল পাকিয়ে গেছে, বলছে মা আমি ঠিক করতে পারছি না কোনটা কোথায় রাখবো। যাক এখানে সব রেখেছি। এইগুলো হচ্ছে ছেলে মেয়ের, আমার এইখানে এখানে আমার এখানে শাড়ি আছে, এখানে চুড়িদার আছে, এখানেও চুড়িদার আছে, আর এখানে নাইটি আছে, আর দুই একটা টপ আছে, এই একটা এই একটা মানে কুর্তি। হ্যাঁ এই হচ্ছে। আর এইখানে হচ্ছে এইগুলো হচ্ছে কাঁচা ধোয়া, যার জন্য প্যাকেট ছাড়া। আর এইগুলো হচ্ছে দুই একবার বিয়ে বাড়ি টিয়ে বাড়ি গেছে, সেগুলো ওই কাঁচা ধোয়ার মধ্যে আমি তুলতে পারছি না, আমার আবার একটু মনের রোগ আছে তো। এগুলো যেহেতু ওই পাড়গুলো মাটিতে ঘষায় পড়লে পরে, তো এগুলো প্যাকেটে আছে, এগুলো অন্য ধোয়া কাচার সঙ্গে লাগবে না। এখানে দুই একটা ব্যাগ আছে, এই ব্যাগটা ব্যবহার হয় কোথাও বেড়াতে গেলে, এই ব্যাগটা এখনও ব্যবহার হয়নি। আমরা এক জায়গায় ঘুরতে যাব, টিকিট কাটা হয়ে গেছে, ভাবছি তখন ব্যবহার করবো। এখানে আমার একটা ব্যাগ আছে, মেয়ের একটা ব্যাগ আছে। আমি দেখিয়েছি ব্যাগটা কিনে আনার পর। এই যে এই ব্যাগটা কেন আর একবার দেখিয়ে দিচ্ছি। ও এটা গিট হয়ে গেছে গো। এই দেখো একটা লাল কালার দেখতে পাচ্ছ, এটা মেয়ের জন্য, আর নিচেটা এই যে একটু ছাপা ছাপা, এটা আমার জন্য। গিট পড়ে গেছে, এক হাতে আর খুলতে পারছি না। আর এই ব্যাগটা পুরনো, অনেকদিন আগে আমি ব্যবহার করি কোথাও যেতে গেলে। এই হচ্ছে, এই অবধি গোছাতে পেরেছি। এরও নিচের পার্টিশনে হাত দিতে পারিনি, কিছু বাসন কোসন আছে। আর এই যে শীতের পোশাক গিট দেওয়া হয়ে গেছে, এই আলমারিতে যাবে, আলমারির একদম নিচের পার্টিশনে ঢুকে যাবে। তাও শুধু মেয়ের এখানে, শুধু মেয়ের। আর ওই যে শীতের দুই একটা আছে, ওইগুলো এখনও কাঁচা হয়নি, তাই এখনও ওঠানো হয়নি। আর এইগুলো হলো, তুই যাবি আলমারিতে, এত কিছু নিয়ে আমি যেতে পারবো না। এটা হচ্ছে কদিন আগে হাটের থেকে এনেছি কর্তার জন্য। ওই যে আমরা ঘুরতে যাব বলছি, টিকিট কেটেছি, দার্জিলিং যাব, সেই আর কি। তাই জ্যাকেট কিনেছিলাম একটা হাটের থেকে, তোমরা শুনেছো দেখেছো ভিডিওতে। আর এই হচ্ছে যত জিনিস কিনছি আর এনে ঢুকাচ্ছি, আমি নিজেও জানতে পারছি না যে আমার ঘরে কি আছে না আছে।
এই যে কতগুলো এর মধ্যে আছে, এই যে বালিশের কাভার, এই একটা আমার নাইটি, ও এইটা না, এটা আমার ব্যবহার করা, এইটা নতুন একটা, এই একটা নতুন, এই যে নতুন সব, এই যে দুটো নাইটি গত সপ্তাহে এনেছি, দুটো নাইটির সঙ্গে একটা বালিশের কাভার। এই ব্লাউজটা আমার বাড়ির বাজার থেকেই কেনা। এই রকম আরও কত রয়েছে, এগুলো সব গুছিয়ে ওই আমি ওপর ঘরে যেখানে রাখি সেখানে রাখতে যাচ্ছি। ওইদিকে ওয়াশিং মেশিনে আর একবার কাচতে দিয়েছি, কাঁচা হয়ে গেছে। এখন এইগুলো নিয়ে উঠবো না জামা কাপড় নিয়ে উঠবো? তাহলে এইগুলো দোতলার ঘরে রেখে আবার নামতে হবে আমার জামা কাপড় মানে নেওয়ার জন্য। জামা কাপড় কাচতে দিয়েই আমি এখানে বসেছিলাম যে ওর হাতে হাতে একটু করি। আর 12টা 52 হয়ে গেছে, একটার মধ্যে তো রান্না করতে যেতে হবে। ও বলছে ডিম অমলেট করে ছেড়ে দাও, মেয়ে বলছে। কিন্তু আমি বলছি যদি ডিম অমলেট করি তাহলে ডালের সাথে দুপুরবেলা খেয়ে নিবি, রাত্রেবেলা আবার কী খাবি? আর যদি ডিমের ঝোল করি তাহলে আমার আর চিন্তা থাকবে না, দুপুর রাত হয়ে যাবে, আর ডাল দিয়ে আমার ছেলে দুবেলা খেয়ে নেবে। আর ডাল তো অল্প করেছি, মিডিয়াম আর কি। সবাই যদি ডাল খায় তাহলে ডাল একবেলায় শেষ হয়ে যাবে। আর যদি ওরা ডিমের সাথে ডাল নেয়, ডিম পেলে তো ওরা ডাল নেয় না, তাহলে আমার ছেলের দুবেলা হয়ে যাবে, একটু একটু করে নেবে হয়তো, এই আর কি। চলো বন্ধুরা আবার কাজে লেগে যাই। ও মেয়ে হচ্ছে সকালে জামা কাপড় সব গুছিয়ে আসছে, এখন আমি আবার কাচতে দিয়েছিলাম, সেগুলো হয়ে গেছে, সেগুলো মেলি আর এইগুলো ওপরে ঘরে ড্রেসিং টেবিলে তুলি, ড্রেসিং টেবিলের ডয়ারে নতুনগুলো ওখানে থাকে, কারণ ব্রেনে কিচ্ছু মনে রাখতে পারছি না। ওখানে রাখলে আমি জানবো কোথায় আছে, ওখানেই আছে। একটা চাবি যেরকম রাখা অভ্যাস করি, কোথাও থেকে আসি কোনো জায়গার থেকে, যতই চিন্তা করতে করতে আসি, যতই যা করতে করতে আসি, কিন্তু হাতটা ওইখানটাই যায় চাবিটা রাখার জন্য। সেরকম খোঁজার সময় আমরা ওখানটাই খুঁজি, যদি একটু 19-20 রাখি খুঁজে পাই না, এই হচ্ছে কেস, তাই না? তাই আর কি, এগুলো সব ওখানটায় রাখবো, যেহেতু মনে থাকছে না এখন। কম্পিউটারের ফাইলের মতন, ইশিকাকেও বলছিলাম কম্পিউটারের ফাইলের মতন আমাদের ব্রেন কিন্তু বেশি মনে রাখতে পারে না, ফাইলও আছে এখানে এই জিনিস, এখানে ওই জিনিস, ওখানে ওই জিনিস, আমাদেরও সেরকম রাখতে হবে, তাহলে মনে রাখতে পারবো, কারণ এখন আমি সব ভুলে যাচ্ছি। ঠিক আছে চলো বন্ধুরা আবার পরে আসছি। এই যে বন্ধুরা এই কটাই ছিল, মানে কাচতে দিয়েছিলাম, এই যে মেলে দিয়েছি, পেছনে একটাই আছে, এই কটাই ছিল। এটা পরেই কদিন ধরে সকালবেলা স্কুলে যাচ্ছি। এখন সকাল আর বিকালে একটা একটা শাড়ি হয়ে গেছে। আজকে একটা শাড়ি কিনেছি। আর এই যে মেয়ে আগেরগুলো শুকনোগুলো সব ভাঁজ করে রেখে গেছে, ঠাকুর বাসনও মেজেছে। আর গাছের গোড়া ভেজাই রয়েছে, কালকে বৃষ্টি হয়েছে না, বিকালেও লাগবে না মনে হচ্ছে জল দিতে। ও দুটো একটা গাছে লাগতে পারে, এমনি এই গাছটা শুকিয়ে গেছে, এই জবা গাছটা, এটার মাটি শুকনো দেখছি, ওই দুটো একটাই লাগতে পারে একটু, তাহলে বিকালেই দেবো। আজকে একটা শাড়ি কিনেছি, সেটা জানে না কেউ, কারণ বাজার থেকে কিনে বাজারেই এই করতে দিয়ে এসেছি, ফলস পিকো করতে দিয়ে এসেছি, বাড়িতে আসেনি শাড়িটা। ওই রেডি হয়ে আসলে জানবে, তাই তোমরাও দেখতে পাওনি, তোমাদেরও জানায়নি। যাই হোক, ও শাড়ির দাম 400 টাকা, কম দামের শাড়ি, কিন্তু শাড়িটার ফলস পিকো পার করতে আর 350 টাকা লাগছে, মানে 750 টাকা, বোঝো। এর জন্য আমি মানে ব্লাউজ বানাতে চাই না। ব্লাউজ পিসটা দিয়েছে, এবার ব্লাউজ পিসটা দিয়েছে, কিন্তু ব্লাউজ পিসটা আমি বেশিরভাগই ব্লাউজ বানাই না, কিনে পরি, ওর থেকে কম পয়সায় হয়ে যায়। এবার ব্লাউজ পিসটা হচ্ছে কোল আঁচলে দিয়েছে, তাও ভালো, আঁচলের শেষে না কাটলেও হতো, কিন্তু কালারটা আলাদা। এবার ওই শাড়ি পরলে যদি ব্লাউজ পিসটা পুরো থাকে, যখন গুজবো না পেছন দিক থেকে দুটো কালার দেখা যাবে, যেটা শাড়ির কালি সেটা, যেটা শাড়ির কালার সেটাও দেখা যাবে, যেটা ব্লাউজের কালার সেটাও দেখা যাবে। ওই দুটো দেখা গেলে পাশাপাশি ভালো দেখাবে না, পেছনটা দিয়ে নিচের দিকটায় দেখা যাবে। তার জন্য বললাম কেটেই ফেলেন, আর কি করা যাবে। তারপরে আমি এখন তো মানে আমি একটু আগের লোক আর কি, আমি ওই বাই কালার দিয়ে পরতে পারি না, বেশিরভাগই ম্যাচিং করে পরি। তা দোকানদার বলছে কি এখন তো সব বাই কালার পরে, আপনি ব্লাউজটা বানাচ্ছেন বানান না, খরচা করে ভালো করে বানান, অন্য শাড়ির সাথেও পরতে পারবেন। তাই বললাম কী শাড়ির সাথে পরবো, এই কালার ওই কালার? বলছে হ্যাঁ আপনার যেটা মন চায় সেটা পরতে পারবেন, এখন সবাই বাই কালার পরে। তাই বললাম তাহলে খরচা করে বানাই। তাই ওইটার পেছনে টোটালে এক পাশের আঁচলে তো কাজ করাই আছে, আর এক পাশের আঁচল পিকো করতে হবে, ফলস লাগাতে হবে, ব্লাউজ করতে হবে, ব্লাউজে মার্কিন দিতে হবে, মানে কাপড় দেয় না ভেতরে একটা, মার্কিন কাপড়ই তো বলে। টোটালে 350 টাকা। চলো এখন আবার ওই জামা কাপড়গুলো মেয়ে খাটে তুলে দিয়ে গেছে, ওগুলো আবার ঢুকাবো। ছাদেরটা আমি নিয়ে এসেছি গাবলায় করে, আর ওগুলো মেয়ে দোতলা অবধি পৌঁছে দিয়ে গেছে। মেয়েকে বললাম তুই নিচের ঘরটা ঝাড় দে, কাজ একবারে গুছানো হয়ে যাক। দুই ওয়ার্ডরোব নাড়াচাড় পড়েছে তো ধুলো একটু কম বেশি বেরোবেই, বললাম একবারে বিছানা টিছানা ঝেড়ে ঘরটা ঝাড় দিয়ে নে। এই দেখো মেয়ে সব এইখানে পৌঁছে দিয়ে গেছে, এগুলো এখন আমি তুলবো। আর এই যে সকালবেলা কুল রোদ্রে দিয়ে গেছে, সেই নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম না, প্রায় শুকনো শুকনো হয়ে গেছে। গতকাল একটু বৃষ্টি বৃষ্টি ছিল দেখে রোদ পড়েনি, রোদ ওঠেনি তো দেবো কি। আর এই পাশে হচ্ছে শুকনো কটা, মানে শুধু শুকানোর জন্য রেখেছি। 1:31 আলু দিয়ে ডিম দিয়ে একটু সামান্য একটু লবণ ছিটিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। কর্তা একটু আগে বাড়িতে এসেছিলো, এই ফুলগুলো নতুন বাড়ির ছাদ থেকে দিয়ে গেল। আর এই ফুলটা আমার গতকালকের, ও লাইট জ্বলছে না, তার মানে ব্যাটারি লো আছে, ফোনের লাইট জ্বলছে না। এই যে এই ফুলটা গতকালকের আমার এই বাড়ির ছাদের নিয়ে এসেছিলাম, একটা ফুল আজকেও ফুটেছে, আনতে ভুলে গেছি, সেটা আবার আনতে যাচ্ছি। আর শুধু ডিমই রান্না করব, আর ডাল হয়েছে যেহেতু একটু লেবু কাটতে হবে, তাই লেবুটা বার করে রেখেছি, নাহলে আবার সব ভুলে যাব। পেঁয়াজ আদা রসুন লঙ্কা সব বার করে রেখেছি, এসে শুধু মশলা বাটবো, ফুলের বড়া হবে, ডিমের ঝোল। আর আলু যেহেতু সেদ্ধ বসিয়ে দিয়েছি, ঝোল হতে সময় লাগবে না, ফটাফট হয়ে যাবে। এখন যাই ছাদে। এই দেখো ফুল গেছে ছোট হয়ে রোদের তেজে মুখ বুজে গেছে। চলো ওদিকে ডিম সেদ্ধ হতে হতে বড়াটা ভেজে নিই, তারপরে ডিম ভাজতে ভাজতে মশলা হয়ে যাবে। বন্ধুরা 2:50 বাজে, ভাত বাড়বো। ঘরটা ঝাড় দেওয়া তো মেয়ে অনেকক্ষণ আগে করেছে। দেখো গ্যাস মুছে নিয়েছি, টেবিল এই বারান্দা দেখতে পাচ্ছ এখনও ভেজা ভেজা দাগ দাগ রয়েছে। গ্যাস টেবিল বারান্দা সব আমি মুছে নিয়েছি। মেয়ে বিছানা ঝেড়ে ঘর ঝাড় দিয়ে দিয়েছে। কর্তার ভাত বাড়বো, চান করতে ঢুকে পড়েছে, তার আগে দেখাই। এটা হচ্ছে গতকালকের পোলাওটা, ওই যে ভাই পাঠিয়েছিল, অর্ধেক খেয়েছিলাম, অর্ধেক আজকে আবার একটু গরম করলাম। এই সামান্য একটু পেঁয়াজ ভেজে তার উপরে এক কোষ জল ছিটিয়ে, মানে পেঁয়াজ ভাজার পর পোলাওটা দিয়ে তারপরে এক কোষ জল ছিটিয়ে নেড়ে চেড়ে নামালে না গরমও হয়ে যায়, টেস্টও বেড়ে যায়। যাই হোক, এইভাবে খাচ্ছি, করে রেখেছি। আর আজকে ফল কোনো কাটা নেই, গতকালকের আঙুর শেষ হয়নি, এর জন্য কোনো ফল কাটিনি। আর এই যে, এই পড়ে যাস না, এখানে হচ্ছে কুমড়ো ফুলের বড়া করেছি। একটু ওই গোলাটা বেশি হয়েছিল যে গুলেছি বড়া করার জন্য বেসন আর চালের গুঁড়ি দিয়ে, তার মধ্যে একটা পেঁয়াজ কেটে এক মুঠো ধনেপাতা দিয়ে কয়েকটা বড়া করে রেখেছি, সেগুলো চাপা পড়ে রয়েছে, এই যে দু একটা দেখা যাচ্ছে। আর সকালের আলু ভাজা ওই যে নিচে একটু দেখা যাচ্ছে, সামান্য একটু আছে। এই পড়িস না, সোজা হয়ে থাক। এটা হলো সকালের ডাল। আমরা সকালে, আমি তো খাইনি, ওই ছেলে মেয়ে খেয়েছে, কর্তাও খায়নি, কর্তা ভেন্ডি সেদ্ধ দিয়ে খেয়েছে। আর আমি পান্তা ভাত খেয়েছিলাম বাসি তরকারি দিয়ে। এর নিচে এখনও পান্তা ভাত রয়েছে, ওই দেখো, দেখতে পেয়েছ? এখনও পান্তা ভাত রয়েছে, ওদের দিইনি আমি, খেতে পারলে খাবো, নাহলে ফেলে দেবো দুপুরে যদি ভালো না থাকে। আর এই হলো ডিমের ঝোল। ডিমের ঝোল আমার জম্পেশ হয়, ছেলে মেয়েরা ভালো খায়, কর্তা, এই ছেলে তো না, মেয়ে কর্তা ভালো খায় বলে তাই বললাম। এই হয়ে গেলো রান্নাবান্না। এই যে থালা নিয়ে এসেছি, ভদ্রলোকের ভাত বাড়বো, মেয়েরও ভাত বাড়বো, ব্যাস। আজকে বাচ্চাদের ডাক্তার আছে, তাই কর্তাকে খেতে দিয়ে আমি চান করতে যাচ্ছি। আর ডিমের যেহেতু গন্ধ পেয়েছে, মেয়েও বলছে মা আমাকেও দিয়ে দাও, তাই ওরা দুজন খাক নিশ্চিন্ত। এমনিতেও তো ওরা আগেই খায়, আমি আর ছেলে পরেই খাবো। তাহলে ওদের খেতে দিয়ে আমি চান করতে যাই, চান করে পুজো দেবো, রেডি হবো, তারপরে ছেলেকে আনতে যাব। আজকে আর কোনো কাজ নেই, কিন্তু গতকাল ছিল অ্যাবাকাসের ক্লাস, মনে নেই, আমি তোমাদের টাটা করে দিয়েছিলাম, মনে থাকে না বন্ধুরা। মঙ্গলবার দিন গিটারে নিয়ে যাই, আর বৃহস্পতিবার দিন অ্যাবাকাস ক্লাসে নিয়ে যাই ছেলেকে, মনে থাকে না, নাহলে সেটাও জুড়ে দিয়ে ভিডিও শেষ করা যায়। যাই হোক, তাহলে আজকের মতন গল্প আমার এখানে শেষ। ভদ্রলোক আসছে, ভাত বেড়ে দিই। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা। ঝগড়া বাঁধিয়ে দিয়েছে, মেয়ে চান করে ঠাকুরের কাছে গেছে ঠাকুর চান করাতে, আর ভদ্রলোক চান করে এসে ঠাকুরকে প্রণাম করতে, দুটোর মিলে গুঁতো গুঁতো শুরু করে দিয়েছে, মারামারি গন্ডগোল। টাটা।